নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত Educational News বাংলা ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, ইতিমধ্যে West Bengal Board of Primary এডুকেশনের পক্ষ থেকে দু হাজার বাইশ সালে যে রিক্রুটমেন্ট নোটিশ বেরিয়েছিল, সেখানে ন হাজার কিছু জনের রিক্রুটমেন্ট কিন্তু অলরেডি কমপ্লিট এবং তারা প্রায় দু বছর কিন্তু চাকরিটা পেয়েছে এবং কিছু জনের বাকি ছিল। অর্থাৎ তোমরা যারা দু হাজার কুড়ি এবং দু হাজার বাইশ শিক্ষাবর্ষে যারা ডিএলএড কমপ্লিট করেছিলে এবং দু হাজার চোদ্দোতে তোমরা যারা টেট কোয়ালিফাই করেছিলে, তোমাদের ইন্টারভিউ প্রক্রিয়া নিয়ে সুপ্রিম কোর্টে একটা মামলা হওয়ার কারণে তোমরা কিন্তু এই নিয়োগে কিন্তু অংশগ্রহণ করতে পেরেছিলে এবং ইতিমধ্যে তোমাদের দু হাজার কুড়ি বাইশ সেশনে তোমরা যারা ডিএলএড করেছো, তোমাদের মেরিট লিস্ট ইতিমধ্যে পাবলিশড হয়েছে। তো সেখানে এই পাবলিশড হয়ে যাওয়া এই নোটিশে এখানে কি মেনশান করে দেওয়া রয়েছে আমি একবার তোমাদের সামনে বলে দেবো। তারপরে ইন্টারভিউ সংক্রান্ত, অর্থাৎ দু হাজার বাইশ সালের পরে দু হাজার পঁচিশ সালে পুনরায় নিয়োগের নোটিশ পাবলিশড হয়েছে, সেখানে তোমরা যারা অংশগ্রহণ করেছো বা তোমরা যারা ইতিমধ্যে অ্যাপ্লাই করেছিলে এবং তোমাদের ইন্টারভিউ প্রক্রিয়া কিছু জনের হয়েছে এবং আগামী দিনে আরও কিছু জনের ইন্টারভিউ রয়েছে, তো এই বিষয় সংক্রান্ত অর্থাৎ দু হাজার পঁচিশের নিয়োগ সংক্রান্ত প্রত্যেকটা বিষয় কিন্তু এখানে আমরা আলোচনা করব। West Bengal Board of Primary এডুকেশনের পক্ষ থেকে এই নোটিশটি পাবলিশড হয়েছিল সাত এক দু হাজার ছাব্বিশ তারিখে। অর্থাৎ তোমরা যারা ডিএলএড দু হাজার কুড়ি এবং দু হাজার বাইশ শিক্ষাবর্ষে তোমরা যারা আবেদন করেছিলে, তোমরা যারা এই ট্রেনিংটা কমপ্লিট করেছো এবং তোমাদের এখান থেকে কিন্তু একটা নোটিশ, অর্থাৎ যারা চাকরি পেয়েছো বা যারা জব সিলেকশান হয়েছো, তোমাদের মেরিট লিস্ট এখানে কিন্তু পাবলিশড হয়েছে। তোমরা এখান থেকে চাইলে ডেসক্রিপশান বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারো। এখানে প্রত্যেকটা বিষয় মেনশান করে দেওয়া রয়েছে, Bengali medium, registration number, serial number, TET roll number, candidate name, gender, caste, differently abled কিনা, ক্যাটাগরি কী আছে, মাধ্যমিক আর ইকুইভ্যালেন্টে তোমাদের নাম্বার কত কী আছে, তার উপর বেস করে যে নাম্বার পাওয়া যায় সেগুলো কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা বিষয় কিন্তু এখানে মেনশান করে দেওয়া রয়েছে। ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারো। এবার আমি কাট অফ সম্পর্কিত এখানে আলোচনা করব যে কাট অফ তোমাদের এখানে দু হাজার কুড়ি বাইশ শিক্ষাবর্ষে তোমরা যারা এখানে সিলেকশান হয়েছে তোমাদের কাট অফ কী আছে সেটা আমরা একটু দেখে নেবো। কাট অফ সম্পর্কিত তথ্য এখানে যেটা মেনশান করে দেওয়া রয়েছে Government of West Bengal Primary বোর্ডের পক্ষ থেকে, information regarding selection process two zero double two for primary school teacher conducted by the W B B P. তোমাদের এখানে কিন্তু টোটাল সিট সংখ্যা যেটা ছিল দু হাজার বাইশ সালে রিক্রুটমেন্ট নোটিশে এগারো হাজার সাতশো আটান্ন, ক্লিয়ার। বেঙ্গলি মিডিয়ামে তোমরা যারা জেনারেল রয়েছে তিরিশ দশমিক পাঁচ ছয়, ক্লিয়ার। ওবিসি এ ক্যাটাগরিতে উনত্রিশ দশমিক আট আট দুই, ওবিসি বি ক্যাটাগরি তিরিশ দশমিক ফোর ফোর ওয়ান, এসসি পঁচিশ দশমিক শূন্য শূন্য নয়, এসটি চব্বিশ দশমিক পাঁচ চার ছয়, পিএইচ তোমরা যারা রয়েছে বাইশ দশমিক চার ছয় নয়। এই হচ্ছে বাং বেঙ্গলি মিডিয়াম, এটা হচ্ছে বেঙ্গলি মিডিয়ামের কাট অফ। হিন্দি মিডিয়ামে এখানে two three point eight three one রয়েছে। নেপালি মিডিয়ামে এখানে রয়েছে জেনারেল ক্যাটাগরিতে তোমরা যারা রয়েছো সাতাশ দশমিক সেভেন জিরো সিক্স, আর ওবিসি বি ছাব্বিশ দশমিক সেভেন সেভেন ওয়ান, এসসি আঠাশ দশমিক টু নাইন ফাইভ, সাঁওতালি মিডিয়ামে general two six point zero four. তোমরা যারা ইতিমধ্যে এমপ্যানেলড হয়েছো, তোমাদের এই কাউন্সেলিং প্রক্রিয়া কিন্তু আগামী সপ্তাহ থেকে শুরু হতে পারে এমনটা আমরা আশা করছি। তো সেখানে তোমাদের কয়েকটা ডকুমেন্টস যেগুলো তোমাদেরকে অবশ্যই সঙ্গে নিয়ে যেতে হবে সেগুলো আমি একবার বলে দেওয়ার চেষ্টা করছি। প্রথম কথা, তোমাদেরকে কিন্তু অবশ্যই টেট পাস সার্টিফিকেটটা কিন্তু নিতে হবে, ক্লিয়ার? টেটের অ্যাডমিট কার্ড নেবে, তোমাদের পাশাপাশি qualified marker mark paper. Qualified mark paper বলতে তোমাদের অনেকেরই তোমরা টেট পাস সার্টিফিকেট তুলতে পেরেছো, অনেকেই পারোনি। তো সেক্ষেত্রে পার্সোনালি আমি যেটা মনে করি, দু হাজার চোদ্দো সালে তোমরা যখন ইন্টারভিউতে যখন গিয়েছিলে, দু হাজার চোদ্দো সালে টেট পাস করার পরে দু হাজার ষোলো সালে তোমরা যখন ইন্টারভিউ টেবিলে গিয়েছিলে, তোমাদেরকে একটা লেটার দেওয়া হয়েছিল যেখানে কোন স্কুলে তোমাদের এই ইন্টারভিউটা অনুষ্ঠিত হবে এবং কোন সময় কোন টেবিলে। তো সেই রকম একটা পেপার তোমাদের কাছে যদি থাকে, তোমরা চাইলে সেই পেপারটা কিন্তু সঙ্গে রাখতে পারো, এটা কিন্তু খুব ভালো একটা কাজ হবে। নেক্সট, দু হাজার চোদ্দো টেট ইন্টারভিউ ইন্টিমেশন লেটার, যেটা আমি তোমাদেরকে বলে দিলাম, ক্লিয়ার? এবং পাশাপাশি টেট পাস সার্টিফিকেট কিন্তু তোমাদেরকে নিয়ে যেতে হবে। নেক্সট, তোমাদের কোয়ালিফিকেশান সার্টিফিকেটের মধ্যে অন্যতম মাধ্যমিকের অ্যাডমিট কার্ডটা সঙ্গে রাখবে, তোমাদের কোয়ালিফিকেশান মার্কশিট এবং সার্টিফিকেট। তাহলে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং তোমাদের সর্বোচ্চ কোয়ালিফিকেশান যতদূর পর্যন্ত তোমরা এখানে মেনশান করেছো এবং তোমাদের আছে, তোমরা প্রত্যেকেই তোমাদের সেই কোয়ালিফিকেশানের মার্কশিট এবং সার্টিফিকেট অবশ্যই তোমাদের সঙ্গে রাখবে, ক্লিয়ার? ডিএলএড তোমরা যে পাশ করেছো, পাশ পাশ করেছো তার মার্কশিট এবং সার্টিফিকেট তোমরা সঙ্গে রাখবে। কাস্ট সার্টিফিকেট তোমাদের যদি থাকে, S C, S T, O B C, P W D, E W S, তোমাদের যদি কোনো রকম কোনো সার্টিফিকেট থাকে সেটা কিন্তু তোমাদেরকে সঙ্গে রাখতে হবে। Voter card, Aadhaar card, PAN card. তো এই যে নির্দিষ্ট ডকুমেন্টস যেগুলো তোমাদেরকে এখানে বলে দেওয়া রয়েছে, তোমরা প্রত্যেকেই এই ডকুমেন্টসগুলো অরিজিনাল এবং অন্তত চার কপি করে জেরক্স তোমরা সঙ্গে করে নিয়ে যাবে, ক্লিয়ার? তোমাদের যখন কাউন্সেলিং প্রক্রিয়া শুরু হবে তোমরা বুঝতে পারবে তোমাদের এই ডকুমেন্টস গুরুত্বপূর্ণ হতে চলেছে। তোমাদের কাউন্সেলিং প্রক্রিয়া যখন শুরু হবে তোমরা জানতে পারবে তোমাদের এখানে এই ডকুমেন্টসগুলো প্রত্যেকটা বিষয়ে কিন্তু লাগবে। তো সেক্ষেত্রে আমি আর আলাদাভাবে আগে থেকে তোমাদেরকে জানিয়ে রাখছি, তোমরা যারা ভিডিওটি দেখছো তোমরা অবশ্যই এই ডকুমেন্টসগুলো অবশ্যই সঙ্গে করে নিয়ে যাবে এবং এখন থেকে তোমরা চাইলে এই জেরক্সগুলো কমপ্লিট করে রাখো, তাহলে অনেকটা সুবিধা হবে সেই সময় গিয়ে, ক্লিয়ার? এবং অরিজিনাল ডকুমেন্টস কিন্তু তোমাদেরকে সঙ্গে রাখতে হবে। দু হাজার পঁচিশ রিক্রুটমেন্টে তোমরা যারা আমাদের কাছে জানতে চেয়েছিলে যে এই রিক্রুটমেন্টে তোমাদের কাট অফ কেমন কী যেতে পারে, তোমাদের সে তার উপর একটা ছোট্ট ধারণা আমি দেওয়ার চেষ্টা করছি। চলো সেই বিষয়ে আমরা একটা ধারণা পেয়ে নিই। জেনারেলে কিন্তু চৌত্রিশ থেকে ছত্রিশ তোমাদের কাট অফ যেতে পারে, যেটা কিন্তু আমরা এক্সপেক্ট করছি। মোটেও কিন্তু এটা মানে এমন নয় যে একদম সঠিক, এটা আমরা যেটা এক্সপেক্ট করছি তার উপর বেস করে কিন্তু দেওয়া।
তো ওবিসিতে যতটুকু আমরা বুঝতে পারছি তেত্রিশ দশমিক পাঁচ থেকে পঁয়ত্রিশ দশমিক পাঁচ এইরকম একটা কাট অফ কিন্তু যেতে পারে। এসসিতে উনত্রিশ থেকে তেত্রিশ দশমিক পাঁচ, এসটিতে সাতাশ থেকে বত্রিশ দশমিক পাঁচ। এই যে ইন্টারভিউ যে প্রসেস প্রক্রিয়া তোমাদের শুরু হয়েছে, সেখানে কাট অফটা কিন্তু একদমই অফিসিয়াল কিছু নয়, এটা আমাদের একটা ধারণার উপর দেওয়া। তো সেই জায়গায় দাঁড়িয়ে এবার কিন্তু কাট অফ অনেকটা হাই যাবে, অর্থাৎ দু হাজার বাইশ সালে রিক্রুটমেন্টে যে কাট অফ ছিল তার থেকে কিন্তু হাই যাবে, এটুকু আমরা তোমাদেরকে গ্যারান্টি সহকারে বলতে পারি। তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমরা কিন্তু তোমাদের প্র্যাকটিস, অর্থাৎ ডেমনস্ট্রেশনের যে প্র্যাকটিস তোমরা ইতিমধ্যে শুরু করেছো, আমি পূর্বের ভিডিওতে বলেছি, তোমরা কিন্তু এই প্র্যাকটিসটা কন্টিনিউ করতে থাকো। এবং তোমরা অনেকেই চিন্তিত আছো যে তোমাদের ইন্টারভিউ শিডিউল কবে কি পড়তে পারে। জানুয়ারি মাসের শেষ সপ্তাহের মধ্যে কিন্তু ইন্টারভিউ প্রক্রিয়া বাংলা মিডিয়ামে শুরু হয়ে যাবে, যতটুকু আমরা খবর পেয়েছি। তো কিন্তু আর কিন্তু সময় নেই, ইন্টারভিউ প্রক্রিয়া খুব শীঘ্রই শুরু হবে। তো ইন্টারভিউতে পাঁচ নাম্বার এবং ডেমনস্ট্রেশন, তো ডেমোতে তোমাদের পাঁচ নাম্বার রয়েছে, যেখানে কিন্তু তোমরা এই যে দশ নাম্বারটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ক্লিয়ার? তো এখানে সবথেকে বড় একটা বিষয় ডেমনস্ট্রেশন। ডেমো নিয়ে কিন্তু তোমরা বাড়িতে অনবরত প্র্যাকটিস করতে থাকো। এই ডেমোর বিষয়টা কিন্তু ক্লিয়ার করতে পারলে তোমাদের কিন্তু এখান থেকে চাকরি পাওয়া কিন্তু নিশ্চিত হয়ে যাবে। ক্লিয়ার? মিডিয়ামে যে এক্সামটা হয়েছে বা ইন্টারভিউ শিডিউল ছিল ডিসেম্বর মাসে, তোমাদের সেখান থেকে কিন্তু অনেক রকম ডেমো একটা ধারণা পাওয়া গেছে। তবে তোমরা চেষ্টা করবে তোমাদের যে বইগুলো রয়েছে বাংলা ইংরেজি বিভিন্ন বই, সেই বইয়ের উপর তোমরা কিন্তু ডেমনস্ট্রেশন করে যাবে। এবং তোমরা তোমাদের সাবজেক্ট, অর্থাৎ তোমাদের এইচএস বা গ্র্যাজুয়েশানে যে সাবজেক্টগুলো ছিল সেই সাবজেক্টগুলো একটু ভালো করে দেখে যাবে, যেখান থেকে তোমাদের যদি কোনো ডেমো দিতে বলে সেটা যেন সহজেই দিতে পারো। এবং উপস্থাপন এই বিষয়টা কিন্তু খুব ক্লিয়ার হতে হবে, কখনো জড়তা রাখলে কিন্তু চলবে না। যে বিষয়টা কিন্তু অনেকেই ভুল করে, ওখানে গিয়ে একটু থমকে যায় বা একটু ভয় পায়, এই ভয়ের ব্যাপারটা কিন্তু রাখলে একদমই চলবে না। তো সবশেষে আমি তোমাদেরকে যে ধারণা দিলাম সেই ধারণা আশা করি তোমাদের কাজে লাগবে এবং তোমাদের প্রত্যেকের জন্য বেস্ট অফ লাক। এবং যদি কোনো অসুবিধা হয় তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আশা করি এই ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবে। ক্লিয়ার? তো চলো পরের ভিডিওতে দেখা হচ্ছে।